Holy Recipe.
Hi viewers, আসসালামু আলাইকুম। Holy Recipe চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই শীতে আবারও আপনাদের সামনে একটা দুর্দান্ত পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই পিঠাটা সবারই পছন্দ, একদম ভর্তা, গোস্ত, যে কোনো তরকারির সাথে খেতে সবাই পছন্দ করে। তাহলে চলেন আটা ছাড়া এই পিঠাটা কিভাবে তৈরি করা যায় দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে বিরিয়ানির চাল নিয়েছি, চালটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি ভাতের চাল, ভাতের চালটাকেও আমি ভিজিয়ে নেব। সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে, পরের দিন সকালে ব্লেন্ড করে নিতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের দিন সকালে। এই যে দেখতেই পাচ্ছেন, পরের দিন সকালে আপনাদের সামনে হাজির হয়েছি ব্লেন্ড করে নিয়ে। তো এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। এখন চলে আসলাম চুলায়, একটা মাটির হাঁড়ি দিয়েছি, এর মধ্যে চিতই পিঠা তৈরি করব। প্রথমে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ব্যাটার, দিয়ে দিচ্ছি ঢাকনা। কিছুক্ষণ পর আবারও উঠাইছি, দেখতে পাচ্ছেন আমার পিঠাটা রেডি। আর ফুলেছে কতটা দেখতেই পাচ্ছেন। আমারই যেন লোভ সামলানো আর যায় না। এই পিঠাটা একদম গোস্ত, হাঁসের গোস্ত বলেন বা গরুর গোস্ত বলেন বা ভর্তা বলেন, আর শুটকি ভর্তা তো ওয়াও, মনে হচ্ছে এখনই খাই আমি। আর হাতের কাছে সবসময় সবার চালের গুঁড়ো থাকে না, এই জন্য আমি আপনাদের সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে দিলাম। তো এরকম সহজ পদ্ধতিতে আপনারা বাসায় ট্রাই করবেন আশা করছি। এই যে আমার রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ছিদ্র হয়েছে। আর যদি মনে করেন এটা দুধে ভিজিয়ে খাবেন তাহলেও কিন্তু এটা পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কতটা ছিদ্র হয়েছে। তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।